আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিএনপিকে আবারও ডক্টর ইউনূস বৈঠকের আমন্ত্রণ জানিয়েছে। আবারও কি ডক্টর ইউনূস বৈঠকের নামে বিএনপিকে মূলা ঝুলিয়ে দিবে, নাকি চা খাইয়ে ফটো সেশন করে আবার বিদায় করে দিবে? তা না হলে আগের বার বৈঠকের পরেও কোনো সলিউশন হয়নি ইশরাকের মেয়র হিসেবে বসা নিয়ে। ইশরাক হোসেন অনেক আন্দোলন সংগ্রাম করেছে, নগর ভবনে তার বাহিনী তালা মেরেছে, তবুও মেয়র হিসেবে বসতে পারেনি, বরং গেজেট প্রকাশ করেছে এবং আদালতের রায় দেওয়ার পরও আপনার মেয়রের চেয়ারে বসতে পারেনি। এখন আবার কি কারণে বৈঠকের ডাক দিয়েছে? যেসব কাজগুলা করার কথা এই সরকারের বিএনপির হয়ে, কিন্তু বিএনপিকে কিছুই দিচ্ছে না, বরং মেইন মেইন জায়গার পোস্টগুলা বিএনপিকে বসতে দিচ্ছে না, কিন্তু খোলা মাঠে বিএনপিকে ছেড়ে দিয়েছে চাঁদাবাজি, ডাকাতি, লুটপাট সকল কিছু করার জন্য। মানে তারা কালার হবে এগুলা করে, এগুলোর জন্য কোনো বাধা নাই, কিন্তু মেইন মেইন জায়গায় বিএনপিকে বসতে না দেওয়ার মেইন কারণ হচ্ছে যাতে বিএনপি নিয়ন্ত্রণ না নিতে পারে, বরং আন্দোলনের নামে এ সরকারকে চাপ দিতে না পারে। এ সরকারের যে কিংস পার্টি আছে তাদেরকে আরো শক্ত করে তুলবে এবং বিভিন্ন জেলা উপজেলার মধ্যে তাদের কমিটি দেওয়া হবে এবং তাদের সাথে জনগণের সম্পৃক্ততা বাড়ানোর কাজে এই সরকার মনোযোগী। বিএনপিকে জাস্ট খোলা মাঠে ছেড়ে দেওয়া হয়েছে, বিএনপি কোনো প্যারাতে নাই, মামলা হামলা হবে না, আওয়ামী লীগ নেই ফিল্ডে, তোমরা তোমাদের কাজ করো। কিন্তু নির্বাচন চাইতে পারবে না ডিসেম্বরের ভিতরে, আর নির্বাচন দেওয়া হবে না ডিসেম্বরের মধ্যে। নির্বাচন কখন দেওয়া হবে তার কোনো সিউরিটি নেই। ডক্টর ইউনূস বলেছে আগামী বছরের জুনে দেওয়া হবে, জুনের মধ্যে বৃষ্টি পড়বে, তার আগে হচ্ছে যে আপনার কোরবান ঈদ, তার আগে আপনার এসএসসি পরীক্ষা হবে, এরপরে তো এগুলোতে সময় চলে যাবে, তখন আবার নির্বাচন হবে নাকি হবে না, আবার দোটানা শুরু হবে, আবার আওয়ামী লীগ নিয়ে দেখবেন একটা আন্দোলন শুরু হবে, আওয়ামী লীগ ফেসিস্ট, আওয়ামী লীগ এই সে একটা গোলযোগ পরিবেশ সৃষ্টি করে নির্বাচন পিছিয়ে নেওয়া হবে বা যুদ্ধ অবস্থা তৈরি করা হবে। তখন বিএনপি আন্দোলনও নামতে পারবে না, এই সরকারকে প্রেশারও দিতে পারবে না। যখনই এ সরকারের উপর কোনো প্রেশার আসে, একটা বৈঠকের নামে নাটক মঞ্চস্থ হয়, ডেকে এনে চা খেয়ে ফটো সেশন করে পাঠিয়ে দেওয়া হয়, আওয়ামী লীগকে বোঝানো হয় আমরা ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধভাবে তোমাদেরকে দমন করব, তোমরা উঠে দাঁড়াতে পারবে না, তোমরা নিশ্চিহ্ন হয়ে যাবা, রাজপথে তোমাদের কোনো জায়গা নেই, আমরা একত্রিত হয়ে কাজ করব। এটা কয়দিন পর হতেই দেখবেন বিএনপিও চীন মাথায় রাখছে, এটা হচ্ছে মন্দের ভালো, অন্তত আমরা আরামে তো আছি আওয়ামী লীগের আমল থেকে। সেই কারণে বিএনপি সরকারকে কোনো প্রেশার দিচ্ছে না। এটা আমি অনেক ভিডিওতেই বলেছি, এভাবেই করে অনেকদিন চলতে থাকবে, তাছাড়া আর কিছুই হবে না। এই সরকারের পতন করা বিএনপির পক্ষে ইজি হলেও বিএনপি করবে না, কারণ এই সরকারের পতন হলে যদি আর্মি কোনো রকমে চলে আসে, 2 বছর আবার নির্বাচন হবে না, আওয়ামী লীগ পুনঃপ্রতিষ্ঠা হয়ে যাবে গা, পুনর্বাসন হয়ে যাবে গা। সে কারণে বিএনপি এ ভয়ে এই সরকারকে পতন চাই না, ডক্টর ইউনূসের পদত্যাগ চাই না। ডক্টর ইউনূস বুঝতে পেরে ইমোশনাল ব্ল্যাকমেইল সবসময় করে, এটাও আমি অনেক ভিডিওতেই বলেছি, সকলে মোটামুটি অবগত আছেন। সকলেরই দুর্বলতা আছে, ডক্টর ইউনূসের স্ট্রং পয়েন্টও এটা, দুর্বল পয়েন্টও এটা, বিএনপিরও দুর্বল পয়েন্ট এটা, স্ট্রং পয়েন্টও এটা। তাই একে অপরের পরিপূরক হিসেবে থাকছে। তাই কিছুদিন পর পর বৈঠক দিয়ে এদেরকে সান্ত্বনা করছি, মিডিয়াতে দেখানো হচ্ছে যে আমরা ঐক্যবদ্ধ আছি, তাছাড়া আর কিছুই না। ওই সেম মূলা ঝুলানো আর চা খাইয়ে ফটো সেশন করা, এটাই হচ্ছে বৈঠক, আর কিছুই না। মেইন বৈঠক তো হয় জামাতের সাথে আর এনসিপির সাথে ডক্টর ইউনূসের, আর বিএনপি তো জাস্ট ফর্মালিটি। এটাই হবে এবারও। ধন্যবাদ সকলকে।